Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ভারততীর্থ কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর, কবিতায় ভারতভূমিকে পুণ্যতীর্থ বলা হয়েছে কেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় কবি ভারতবর্ষকে তীর্থভূমি হিসেবে নানা বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, ভারতবর্ষ হচ্ছে বিশ্ব মানবের মিলনভূমি বা মিলন ক্ষেত্র। সময়ের ক্রমাগত স্রোতে নানা ধর্ম, বর্ণ, জাতি, সংস্কৃতির মানুষ, যেমন আর্য, অনার্য, দ্রাবিড়, চীন, শক, পাঠান, মোঘল প্রভৃতি এই দেশে এসেছে এবং এখানকার সংস্কৃতির ইতিহাসকে সমৃদ্ধ করেছে। এছাড়াও এই দেশের বুকে যুগে যুগে জন্ম নিয়েছে অনেক মহামানব। তাই এ দেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে কবি ভারতবর্ষকে পুণ্যতীর্থ বলেছেন। দুই নম্বর, মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় মহামানবের সাগর তীরে বলতে গিয়ে কবি বুঝাতে চেয়েছেন, যুগ যুগ ধরে বিভিন্ন সময়ে নানা ধর্ম, বর্ণ, জাতি, সংস্কৃতির মানুষ, যেমন আর্য, অনার্য, দ্রাবিড়, চীন, শক, পাঠান, মোঘল প্রভৃতি এদেশে এসেছে। বিভিন্ন নদীর ধারা এসে যেমন সাগরে মিলিত হয়, তেমনি এসব মানুষেরা এদেশে এসে মিশেছে। এদের মধ্যে কেউ এসেছে ভারতবর্ষের সম্পদকে লুট করতে, আবার কেউ এসেছে ভারতবাসীকে শাসন করতে। কিন্তু এইসব জাতির নিজস্ব সংস্কৃতি ভারতীয় সংস্কৃতিকে প্রভাবিত করেছে। ভারতীয় সংস্কৃতির সঙ্গে তাদের সাংস্কৃতিক আদান প্রদানের ফলে একটি সমৃদ্ধ সংস্কৃতির জন্ম নিয়েছে। বৈচিত্র্যের মধ্যে তৈরি হয়েছে ঐক্য। তিন নম্বর, ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে কবিতা থেকে এমন একটি পংক্তি উদ্ধৃত করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতায় ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে কবিতায় এমন একটি পংক্তি হল, ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। চার নম্বর, ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এসেছিল, তাদের পরিণতি কি ঘটল? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতায় ভারতবর্ষকে পদানত করতে শক, হুন, পাঠান, মোঘল, ইংরেজ প্রভৃতি বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল। এদের মধ্যে কেউ এসেছিল ভারতবর্ষের সম্পদকে লুট করতে, আবার কেউ এসেছিল ভারতবাসীকে শাসন করতে।
এদের মধ্যে কিছু জাতি চলে গেল এবং অধিকাংশ এদেশে থেকে গেল। এতে ভারতীয় সংস্কৃতির সঙ্গে তাদের সাংস্কৃতিক আদান প্রদানের ফলে একটি সমৃদ্ধ সংস্কৃতির জন্ম নিল এবং ভারতভূমি মিলনভূমিতে পরিণত হল। পাঁচ নম্বর, পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার উদ্ধৃতাংশে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? এমন পরিস্থিতিতে কবির অনিষ্ট কি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় উদ্ধৃতাংশটির মাধ্যমে এখানে পশ্চিমী দেশগুলির কথা বলা হয়েছে। এই দেশগুলি তাদের যুক্তিবাদ, উন্নততর বিজ্ঞান বাণিজ্য নিয়ে বিশ্বের দ্বারে হাজির হয়েছে। তাদের নানা আবিষ্কারে সারা বিশ্বকে অবাক করেছে। এই পরিস্থিতির কথা বলা হয়েছে। ইউরোপ তথা পশ্চিমী দেশগুলির সঙ্গে যোগাযোগ সহজ হওয়ায় কবি তাদের জ্ঞান, বিজ্ঞান, উন্নত প্রযুক্তি সাদরে গ্রহণ করেছেন। এমন পরিস্থিতিতে কবির অনিষ্ট ভারতবর্ষেরও উচিত তার ব্রহ্মবাদী দর্শন, আধ্যাত্মবাদ, সংস্কৃতি প্রভৃতি নিজস্ব ঐতিহ্যকে পাশ্চাত্যের সামনে তুলে ধরা। আর এই আদান প্রদানের মাধ্যমে পাশ্চাত্য মিলনে এক উন্নতর সভ্যতা গড়ে উঠতে পারে। ছয় নম্বর, আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, কোন সুরের কথা বলা হয়েছে? তাকে বিচিত্র বলার কারণ কি? কেনই বা সে সুর কবির রক্তে ধ্বনিত হয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় উদ্ধৃতাংশটির মাধ্যমে এখানে ঐক্যের সুরের কথা বলা হয়েছে। সময়ের ক্রমাগত ধারায় নানা জাতি, নানা দেশ, নানা সম্প্রদায়ের মানুষ তাদের বৈচিত্র্য নিয়ে এদেশের সংস্কৃতির সঙ্গে মিলিত হয়েছে, আর এই দুজনের সংস্কৃতি মিশে সমৃদ্ধ সংস্কৃতিতে পরিণত হয়েছে। বৈচিত্র্যের মধ্যে তৈরি হয়েছে ঐক্য, তাই একে বিচিত্র বলা হয়েছে। কবি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, আর এই দেশের মাটি নানা দেশের সংস্কৃতিতে মিশ্রিত হয়ে মিশে গেছে এ দেশের সংস্কৃতিতে। ভারতবর্ষ সবাইকে আপন করেছে এবং দেখা দিয়েছে ঐক্যবদ্ধ মিলনের সুর, আর এই ঐক্যবদ্ধের সুর কবির পবিত্র রক্তে ধ্বনিত হয়। সাত নম্বর, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি? কবিতার বেজে ওঠার প্রত্যাশী কেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় উদ্ধৃতাংশটির মাধ্যমে রুদ্রবীণা বলতে মহাদেব শিবের বীণার কথা বলা হয়েছে। এই বীণা প্রলয়ের ডাক দেয়। পুরাণ কথা অনুযায়ী রুদ্রবীণার সুরে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটে, শুভ শক্তির জয় হয়। তাই কবি নিজের সাথে সাথে এই দেশের বিভিন্ন জাতির মানুষের বিদ্বেষ, বিভেদ, ঘৃণা ভুলানোর জন্য এই বীণার আহ্বান জানিয়েছেন।
এই বীণার সাহায্যে তিনি সকল মানুষকে একাত্ম করতে চেয়েছেন, তাই কবি তার বেজে ওঠার প্রত্যাশী। আট নম্বর, আছে সে ভাগ্যে লিখা, ভাগ্যে কি লেখা আছে সে লিখন পাঠ করে কবি তার মনে কোন শপথ গ্রহণ করলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় কবি ভাগ্যে লেখা দেখেছেন জাতি ধর্মের সমন্বয়ে এদেশের মানুষের পরাধীনতার জীবন যন্ত্রণা, সংকীর্ণ জাতপাত, সামাজিকতা, ধর্ম বর্ণের বিভেদ এদেশকে বিচ্ছিন্ন করেছে, তার ঐক্যের পথে বাধা দিয়েছে। আর এই দুঃখ যন্ত্রণা ভাগ্যে লেখা আছে। সে লিখন পাঠ করে কবি তার মনে শপথ গ্রহণ করলেন যে তিনি এই দুঃখ যন্ত্রণা সহ্য করার মধ্যে দিয়ে ঐক্যের ডাকে ছুটবেন। ভারতবর্ষের সকলকে অপমান, ভয়, লজ্জা, সংকোচ প্রভৃতি থেকে দূরে সরিয়ে নতুন দিনের সূচনা করবেন। নয় নম্বর, পোহায় রজনী, অন্ধকার রাত শেষে যে নতুন আশার আলোকোজ্জ্বল দিন আসবে তার চিত্রটি কিভাবে ভারততীর্থ কবিতায় রূপায়িত হয়েছে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় কবি বলতে চেয়েছেন ভারতবাসীর মধ্যে যে নানা বৈষম্যের বিভেদ সৃষ্টি হয়েছে তা রাতের অন্ধকারের মতো। ধর্ম, বর্ণ বা শ্রেণীগত বিভেদের ফলে মিলনের পথ রুদ্ধ হয়েছে। কবি চেয়েছেন সবাই যাতে অপমান, ভয়, লজ্জা, সংকোচ প্রভৃতি দূর করে ঐক্যের মন্ত্রে উদ্বুদ্ধ হয়, তবে দেশমাতৃকা জাগরিত হবে। হমানলে দুঃখের সব রক্তশিখা জ্বলে পুড়ে নতুন দিনের সূচনা হবে, ভারতবর্ষ পরাধীনতার হাত থেকে মুক্তি পাবে। দশ নম্বর, মার অভিষেকে এসো এসো তরা, কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এ কোন অভিষেক? সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় কবি উদ্ধৃত অংশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র মানব সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন। আর্য, অনার্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইংরেজ, পতিত, ব্রাহ্মণ, এদের সকলকেই কবি মা অর্থাৎ ভারত মায়ের অভিষেকে এগিয়ে আসতে বলেছেন। এখানে দেশমাতা অর্থাৎ ভারত মাতার কথা বলা হয়েছে। কবি এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারত মায়ের সকল সন্তানদের একত্রিত করার জন্য এবং নতুন দেশ গঠনের সংকল্প নিয়ে নতুন দিনের সূচনা করতে ভারত মাতার অভিষেক করাতে চেয়েছেন। আর্য, অনার্য, হিন্দু, মুসলমান, ইংরাজ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র মানব সম্প্রদায় নিজেদের বিভেদ ভুলে ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে যদি ভারত মাতার অভিষেকে অংশগ্রহণ করে তবেই সে অভিষেক সম্পন্ন ও সার্থক হবে।
এগারো নম্বর, টিকা লেখো। অঙ্কার ধ্বনি শক, হুন, মগল, দ্রাবিড়, ইংরাজ। উত্তর অঙ্কার ধ্বনি। অম ধ্বনি, অঙ্কার ধ্বনি। হিন্দু শাস্ত্রের সর্বত্রই এই ধ্বনির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অম শব্দাংশটি প্রথমে উপনিষদে উল্লেখ করা হয়েছে। এটি বিভিন্ন ধারণার সাথে যুক্ত হয়েছে, যেমন মহাজাগতিক শব্দ, অতীন্দ্রিয় শব্দাংশ, ঐশ্বরিক কিছুর প্রতিজ্ঞা বা উপনিষদে বিমূর্ত আধ্যাত্মিক ধারণাগুলির প্রতীক হিসাবে। আরণ্যক এবং বৈদিক গ্রন্থের ব্রাহ্মণ স্তরে শব্দাংশটি এতই বিস্তৃত এবং জ্ঞানের সাথে যুক্ত যে এটি সমস্ত বেদের জন্য দাঁড়ায়। প্রাথমিক উপনিষদের প্রাচীনতম স্তোত্রগুলিতে অমের প্রতীকী ভিত্তিগুলি বারবার আলোচনা করা হয়েছে। ভারতবর্ষ একসময় বিভেদের মন্ত্র ভুলে সমন্বয়ের বেদমন্ত্রে উজ্জীবিত হয়েছিল। এই প্রসঙ্গে অঙ্কার ধ্বনি শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে। শক শকরা যারা সিথিয়ান নামেও পরিচিত, তারা ছিল ইরানি যাযাবরদের একটি দল যারা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে মধ্য এশিয়া অঞ্চলে বসবাস করত। এই যাযাবর গোত্রীয় উপজাতির একটি দল যারা মধ্য এশিয়া থেকে আধুনা পাকিস্তান, আফগানিস্তান এবং ভারতের কিছু অংশ সহ দক্ষিণ এশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে স্থানান্তরিত হয়েছিল। তারা ইন্দো গ্রিক রাজ্য এবং পার্থিয়ানদের পরাজিত করে এই অঞ্চলে তাদের শাসন প্রতিষ্ঠা করে। প্রথম রুদ্রমন সর্বশ্রেষ্ঠ শক শাসক। তিনি পশ্চিম ক্ষতত্রপ রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন এবং চাস্তানার নাতি ছিলেন। তিনি নর্মদা উপত্যকা এবং গুজরাট ও মালোয়ার অন্যান্য অংশে রাজত্ব করেছিলেন। হুন হুনরা ছিল যাযাবর জাতি যারা মধ্য এশিয়া, ককেশাস এবং পূর্ব ইউরোপে চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে বসবাস করত। ইউরোপীয় ঐতিহ্য অনুসারে তারা প্রথমে ভগলা নদীর পূর্বে বাস করত, এমন একটি এলাকায় যা সেই সময়ে সিথিয়ার অংশ ছিল। হুন আক্রমণে ভারতে গুপ্ত সাম্রাজ্যের আধিপত্য এবং তাদের সামন্তদের ধ্বংস করেছিল। ভারতে গুপ্ত এবং রোমান সাম্রাজ্যের মধ্যে বাণিজ্য সংযোগও দুর্বল হয়ে পড়ে, যা গুপ্ত অর্থনীতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। পাঁচশো আঠাশ সালে হুনদের ভারত থেকে বিতাড়িত করার পর তাদের মধ্যে কয়েকজন ভারতীয় জনসংখ্যার সাথে মিশে যায়। দেখা দিয়েছিল জাতিগত সংমিশ্রণ এবং স্থানীয় জনসংখ্যার একটি অংশ হয়ে ওঠে, যা আজও বিদ্যমান, যেমন গুর্জার এবং কিছু রাজপুত পরিবারের পূর্বপুরুষ। ভারতের হুন আক্রমণ সামগ্রিকভাবে ভারতীয় সমাজের আর্থসামাজিক এবং সাংস্কৃতিক রূপান্তর ঘটিয়েছিল।
মোগল। দুর্ধর্ষ মঙ্গল জাতি মোগল নামে পরিচিত। এরা মঙ্গোলিয়ার অধিবাসী। বিভিন্ন রাজবংশের রাজত্বকালে ভারতে মোগল আক্রমণ হয়। বারোশো সাতানব্বই থেকে তেরোশো সাত খ্রিস্টাব্দের মধ্যে পাঁচ ছবার মঙ্গলরা ভারত আক্রমণ করে। আলাউদ্দিন খলজি এই আক্রমণ প্রতিহত করেন। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তুঘলক বংশের রাজত্বকালে তৈমুর লং ভারত আক্রমণ করে। এইভাবে নানা সময়ে মোগল আক্রমণ সংঘটিত হয়েছিল ভারতবর্ষে। দ্রাবিড়। দ্রাবিড় ভারতীয় উপমহাদেশের একটি জনগোষ্ঠী, যারা প্রাচীন দ্রাবিড় ভাষায় কথা বলে। প্রায় চার হাজার বছর আগে থেকে এই ভাষাভাষী মানুষ এই অঞ্চলে বাস করে আসছে। ধারণা করা হয় এরাই হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার রূপকার ছিলেন। দ্রাবিড়দের আদি বাসস্থান ছিল চীনের গোবি মরুভূমিতে। আর্যরা ভারতবর্ষে আসার অনেক আগে থেকেই এই জাতির অধিবাসীরা এদেশে বসবাস করত। দ্রাবিড় জাতি বিশ্বে এক নতুন ভাষা বংশের জন্ম দেয়। তামিল, তেলেগু, কন্নড় প্রভৃতি ভাষা এই দ্রাবিড় সংস্কৃতিরই ফসল। ইংরাজ। ইংরেজদের মূল বাসস্থান ইংল্যান্ড। গ্রেট ব্রিটেন ষোলো শতকে বিদেশি বসতি স্থাপনের জন্য প্রথম অস্থায়ী প্রচেষ্টা চালিয়েছিল। এরা প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ভারতবর্ষে বাণিজ্য করতে এসেছিল। পলাশী যুদ্ধের মধ্য দিয়ে এদেশে এদের রাজত্ব শুরু হয়। এদেশের জনসাধারণের উপর অত্যাচার চালায়, লুট করে দেশের ধনসম্পদ। এই জাতি ভারতে প্রায় দুশো বছর রাজত্ব করেছিল। শেষে নানা সংগ্রামের দ্বারা উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট এদের হাত থেকে ভারতবর্ষ শাসনমুক্ত হয়। বারো নম্বর, ভারতবর্ষের অতীত ইতিহাসের কথা কবিতায় কিভাবে বিধৃত হয়েছে? উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত ভারততীর্থ কবিতায় ভারতবর্ষের অতীত ইতিহাসের কথা বলতে গিয়ে কবি বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষের আগমনের কথা বলেছেন। প্রাচীনকাল থেকেই সময়ের স্রোতে এদেশে পৃথিবীর বহু জাতির আগমন ঘটেছে। আর্য, অনার্য, দ্রাবিড়, শক, হুন, পাঠান, মোগল, ইংরেজ প্রভৃতি জাতি নানা সময় ভারতবর্ষ আক্রমণ করেছে। বিভিন্ন নদীর ধারা এসে যেমন সাগরে মিলিত হয়, তেমনি এসব মানুষেরা এ দেশে এসে মিশেছে। এদের মধ্যে কেউ এসেছে ভারতবর্ষের সম্পদকে লুট করতে, আবার কেউ এসেছে ভারতবাসীকে শাসন করতে। কিন্তু এসব জাতির নিজস্ব সংস্কৃতি ভারতীয় সংস্কৃতিকে প্রভাবিত করেছে। ভারতীয় সংস্কৃতির সঙ্গে তাদের সাংস্কৃতিক আদান প্রদানের ফলে একটি সমৃদ্ধ সংস্কৃতির জন্ম নিয়েছে। বৈচিত্র্যের মধ্যে তৈরি হয়েছে ঐক্য। ভারতবর্ষ যেন হয়ে উঠেছে মিলন ক্ষেত্র। জাতি, ধর্ম, বর্ণ ভুলে সকল মানব সম্প্রদায় এখানে একই সূত্রে বাঁধা পড়েছে। এইভাবেই কবিতায় অতীত ইতিহাসের কাহিনী বিধৃত হয়েছে। তেরো নম্বর, কবির দৃষ্টিতে ভবিষ্যৎ ভারতের যে স্বপ্নীল ছবি ধরা পড়েছে তার পরিচয় দাও। উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত ভারততীর্থ কবিতায় কবি বিশ্ব মানবতাবাদের পুণ্যতীর্থ ভারতবর্ষের জয়গান করেছেন। তিনি সবাইকে অপমান, ভয়, লজ্জা, সংকোচ প্রভৃতি দূর করে ঐক্যের মন্ত্রে উদ্বুদ্ধ হতে বলেছেন। এতে আর্য, অনার্য, হিন্দু, মুসলমান, ইংরাজ, খ্রিস্টান, ব্রাহ্মণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র মানব সম্প্রদায় নিজেদের বিভেদ ভুলে ঐক্যের বন্ধনে আবদ্ধ হবে। মহামানবের সাগর তীরে সবাই মিশে যাবে, সবাই ভারত মাতার অভিষেকে এগিয়ে আসবে, তবে দেশমাতৃকা জাগরিত হবে। হমানলে দুঃখের সব রক্তশিখা জলে পুড়ে নতুন দিনের সূচনা হবে। কবির দৃষ্টিতে এই ভবিষ্যৎ ভারতের স্বপ্নীল ছবি ধরা পড়েছে। চোদ্দ নম্বর, বাক্যে প্রয়োগ করো। উদার, ধৃত, পবিত্র, লীন, মন্ত্র, অনল, বিপুল, বিচিত্র, সাধনা, জয়গান। উত্তর, উদার। উদার রাজা নিজের রাজ্যপাট দান করে বনে চলে গেছে। ধৃত, বাজারের চোরটিকে পুলিশ কর্তৃক ধৃত। পবিত্র, মুসলিমদের পবিত্র উৎসব ঈদ। লীন, সমুদ্রের দ্বীপটি প্রায় লীন হয়ে পড়েছে। মন্ত্র, হিন্দু পুরোহিতরা মন্ত্র উচ্চারণ করে দেবদেবীর আরাধনা করেন। অনল, বনের এক প্রান্ত অনলে পুড়ে গিয়ে জীবজন্তুর ক্ষতি হলো। বিপুল, বিপুল বন্যায় গ্রামের মাঠঘাট জলে ডুবে গেছে। বিচিত্র, সুন্দরবনে নানা রকম প্রাকৃতিক সৌন্দর্যের বিচিত্র দেখা যায়। সাধনা, ভদ্রলোকটি বহুদিন ধরে জ্ঞানের সাধনা করছেন। জয়গান, ভারতবাসীরা ভারতবর্ষের জয়গান করেন। পনেরো নম্বর, প্রতিশব্দ লেখো। সাগর, ধরিত্রী, ভূধর, হিয়া, রজনী, নীর। উত্তর, সাগর হয়ে যাবে সমুদ্র, জলধি, পারাবার, বারিধি। ধারিত্রী হয়ে যাবে ধরণী, ধরা, মাটি, পৃথিবী। ভূধর হয়ে যাবে পাহাড়, পর্বত, নগ। হিয়া হয়ে যাবে মন, হৃদয়, অন্তর। রজনী হয়ে যাবে রাত্রি, নিশা, যামিনী, বিভাবরী। নীর হয়ে যাবে জল, বাড়ি, সলিল, অম্বু। ষোলো নম্বর, শালা শব্দের একটি অর্থ গৃহ, আগার। যজ্ঞশালার অনুরূপ শালা পদযুক্ত আরও পাঁচটি শব্দ লেখো। উত্তর, অতিথিশালা, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা, রন্ধনশালা। সতেরো নম্বর, নিচের পংক্তিগুলি গদ্য বাক্যে লেখো। সতেরোর এক, দুর্বার স্রোতে এলো কথা হতে, সমুদ্রে হলো হারা। উত্তর, কথা থেকে দুর্বার স্রোত এলো এবং সমুদ্রে হারিয়ে গেল।
সতেরোর দুই, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। উত্তর, তাকে উদার ছন্দে পরমানন্দের বন্দনা করি। সতেরোর তিন, হৃদয়তন্ত্রে উঠেছিল রণরণী। উত্তর, হৃদয়তন্ত্রে রণরণিয়ে উঠেছিল। সতেরোর চার, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে। উত্তর, এখানে রোজ পবিত্র ধরিত্রীকে চোখে দেখো। সতেরোর পাঁচ, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে। উত্তর, এখানে মাথা নিচু করে সবাইকে মিলিত হতে হবে। আঠারো নম্বর, বিশেষ্যগুলিকে বিশেষণে, বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। চিত্ত, পূর্ণ, পবিত্র, এক, দ্বার, বিচিত্র, তপস্যা, দুঃখ, জয়, জন্ম, সূচি, লাজ। উত্তর, চিত্ত চিত্তাকর্ষক, পবিত্র পবিত্রতা, দ্বার দ্বারস্থ, তপস্যা তপস্বী, জয় জয়ী, সূচি সুচিতা, পুণ্য পুণ্যবান, এক একক, বিচিত্র বৈচিত্র্য, দুঃখ দুঃখী, জন্ম জন্মগত, লাজ লাজুক। উনিশ নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। পরমানন্দ, দুর্বার, অঙ্কার, হমানল, দুঃসহ। উত্তর, পরমানন্দ পরম যোগ আনন্দ, দুর্বার দুঃ যোগ বার, অঙ্কার অম যোগ কার, হমানল হম যোগ অনল, দুঃসহ দুঃ যোগ সহ। কুড়ি নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। পুণ্য, ধীর, ধৃত, আহ্বান, দুর্বার, বিচিত্র, বহু, অপমান, বিপুল, তড়া। উত্তর, পুণ্য বিপরীত শব্দ হবে পাপ, ধীর বিপরীত শব্দ হবে চঞ্চল, ধৃত বিপরীত শব্দ হবে মুক্ত, আহ্বান বিপরীত শব্দ হবে প্রত্যাখ্যান, দুর্বার বিপরীত শব্দ হবে শান্ত, বিচিত্র বিপরীত শব্দ হবে একঘেয়ে, বহু বিপরীত শব্দ হবে এক, অপমান বিপরীত শব্দ হবে সম্মান, বিপুল বিপরীত শব্দ হবে সামান্য, তড়া বিপরীত শব্দ হবে বিলম্ব।